আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল এখনকার বিশেষ বিশেষ খবর হলো উপরাষ্ট্রপতি সিপি রাধা রাধাকৃষ্ণন আজ পুলিশ স্মৃতিরক্ষা দিবস উপলক্ষে পুলিশ কর্মীদের অবর্ণনীয় সাহস এবং সর্বোচ্চ ত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন সারা দেশের সঙ্গে হয়। মর্যাদায় রাজ্যভিত্তিক দীপাবলী মেলার দ্বিতীয় দিনেও মাতাবাড়ি মন্দির ও মেলা প্রাঙ্গনে আজ পণ্যার্থীদের ভিড় রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে বিশ্ব যখন একাধিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে তখন ভারত স্থিতিশীলতা এবং সংবেদনশীলতার প্রতীক হিসেবে আবির্ভূত হয়েছে সংবাদ বিস্তারিত উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন আজ পুলিশ চিত্ররক্ষা দিবস উপলক্ষে পুলিশ কর্মীদের অবর্ণনীয় সাহস এবং সর্বোচ্চ ত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি বলেন জাতির সুরক্ষা এবং জনগণের নিরাপত্তা কল্যাণ নিশ্চিত করার জন্য পুলিশের অটলঙ্গিকার আমাদের গভীর শ্রদ্ধার দাবি রাখে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ বলেছেন যে কেবলমাত্র একটি শক্তিশালী পুলিশ বাহিনী একটি শক্তিশালী দেশ গঠন করতে পারে এবং এটি সরকারের লক্ষ্য পুলিশ স্মৃতিরক্ষা দিবস উপলক্ষে নতুন দিল্লিতে জাতীয় পুলিশ স্মৃতিশোধে শহীদদের প্রতি পুষ্পস্তবক অর্পণ করে এবং শ্রদ্ধা নিবেদনের পর তিনি কথা বলেন তিনি বলেন সেনাবাহিনী দেশের ভৌগোলিক অখণ্ডতা নিশ্চিত করলেও পুলিশ ভারতের সামাজিক অখণ্ডতা রক্ষা করে सिक्योरिटी और इंटरनल सिक्योरिटी जहां तक एक्स्टर्नल सिक्योरिटी की बात है तो उसके लिए हमारी सेनाएं मौजूद हैं हमारे गार्ड्स मौजूद हैं लेकिन इंटरनल सिक्योरिटी को कई एजेंसीज के साथ मिलकर हमारे पुलिस के जवान ही ये सुनिश्चित करते हैं अगर सेना देश की रक्षा करती है तो पुलिस समाज की रक्षा करती है सेना भारत की भौगोलिक अखंडता की रक्षा करती है तो पुलिस भारत की सामाजिक अखंडता की रक्षा करती है প্রতিরক্ষামন্ত্রী আরও বলেন যে দেশ যখন অমৃতকালে প্রবেশ করছে এবং দু সালের মধ্যে বিকশিত ভারত গড়ে তোলার দিকে তাকিয়ে আছে তখন ভারতের অভ্যন্তরীণ বাহ্যিক নিরাপত্তার ভারসাম্য বজায় রাখা আগের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে উল্লেখ্য লাদাখের উষ্ণ প্রস্রবণে সশস্ত্র চীনা সেনাদের আক্রমণে নিহত দশজন বীর পুলিশ সদস্যদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রতি বছর একুশে অক্টোবর পুলিশ স্মারক দিবস পালন করা হয় কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বান্দি সঞ্জয় কুমার কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী কেন্দ্রীয় পুলিশ সংস্থাগুলির প্রধানরা পুষ্পস্তবকে আজ শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন এ উপলক্ষে কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী এবং দিল্লি পুলিশের যৌথ কুচকাওয়াজ অনুষ্ঠিত হয় সারা সঙ্গে রাজ্য যথাযোগ্য মর্যাদায় আজ পুলিশ স্মৃতিরক্ষা দিবস পালন করা হয় আগরতলার অরুন্ধী নগরস্থিত মনোরঞ্জন দেবর্মা স্মৃতি স্টেডিয়ামে মূল অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী অধ্যাপক ড মানিক সাহা কর্তব্যরত অবস্থায় যেসব পুলিশ কর্মী শহীদ হয়েছেন তাদের স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন মুখ্য সচিব জে কে সিনহা রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ সহ পুলিশের পদস্থ আধিকারিকরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন পুলিশ স্মৃতিরক্ষা দিবস অনুষ্ঠানে দু হাজার চব্বিশ সালে পয়লা সেপ্টেম্বর থেকে এবছরের একত্রিশে আগস্ট পর্যন্ত কর্তব্যরত অবস্থায় যারা শহীদ এমন একশো জন পুলিশ ও জওয়ানদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয় এর মধ্যে রাজ্যের দুজন রয়েছেন রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর ডেভিড ডারলং উত্তর ত্রিপুরার খেদাছড়া এবং টিএসআর জওয়ান রাইফেলম্যান মিলন দেব বর্মা কৈলাসহর থানাধীন চিরাকুটি ট্রাই জংশনে কর্তব্যরত অবস্থায় শহীদ হন রাজ্য আরক্ষা দপ্তরে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন যারা দেশের সেবা ও নাগরিকদের নিরাপত্তা আত্মত্যাগ করেছেন আজকের দিনটিতে সেই সব বীর পুলিশ ও জওয়ানদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয় দেশের আধাসামরিক বাহিনী পুলিশ বাহিনী ও সীমান্তে নিরাপত্তা রক্ষায় নিয়োজিত জওয়ানরা যেভাবে নিষ্ঠার সঙ্গে কর্তব্য পালন করে আসছেন আগামী দিনও দক্ষতা এবং পারদর্শিতার সঙ্গে তারা নিজেদের দায়িত্ব পালন করবেন বলে মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন ঊনকোটি জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে আজ শহরের কামরাঙাবাড়ি পুলিশ লাইনে পুলিশ স্মৃতিরক্ষা দিবস পালন করা হয় এখানে শহীদ নিরাপত্তা কর্মীদের নামের তালিকা পাঠ করে শ্রদ্ধা নিবেদন ও শহীদ বিদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয় উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার পুলিশ সুপার সুদাম্বিকা আর অতিরিক্ত পুলিশ সুপার রূপম চাকমা সহ বিভিন্ন পুলিশ আধিকারিক ও কর্মীরা আগরতলা শালবাগানে ত্রিপুরা ফ্রন্টিয়ারের সদর দপ্তরে আজ পুলিশ স্মৃতি রক্ষা দিবস পালন করা হয় সেখানে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে শহীদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানান বিএসএফ ত্রিপুরা ফ্রন্টিয়ারের মহাপরিদর্শক অলোক কুমার চক্রবর্তী তিনি তার বক্তব্যে পুলিশ স্মৃতি রক্ষা দিবসের তাৎপর্য ব্যাখ্যা করেন রাজ্যভিত্তিক দীপাবলী উৎসব মেলা মেলার দ্বিতীয় দিনেও মাতাবাড়ি মন্দির ও মেলা প্রাঙ্গনে আজও পুণ্যার্থীদের ভিড় রয়েছে কল্যাণ সাগরের পূব উল্লেখ্য মুখ্যমন্ত্রী অধ্যাপক ড মানিক সাহা গতকাল সন্ধ্যায় মাতাবাড়ি সাংসদ বিপ্লব কুমার দেব মাতাবাড়ি মন্দিরে পুজো দেন ধন্যমানিক্য মুক্তমঞ্চে দু হাজার অধিক শিল্পী দিনরাত সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশনে অংশ নিয়েছেন জেলা পুলিশ সুপার কিরণ কুমারকে আমাদের প্রতিনিধি জেলার শ্যামসুন্দর দত্তকে জানিয়েছেন মেলার পরিবেশ শান্তিপূর্ণ এবং মেলাকে কেন্দ্র করে কোন অপ্রীতিকর ঘটনার খবর নেই কেন্দ্রীয় সরকার সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশন সিবি আগরতলা ফিল্ড অফিস এবং এডিসির গাবর্দি সাবজোনাল অফিসের ব্যবস্থাপনায় গাবর্দি বাজারে আজ স্বচ্ছতা সেবা এবং এক পেড় মাকে নাম বিষয়ে বিশেষ বিশেষত কর্মসূচির আয়োজন করা হয় উপস্থিত ছিলেন সাবজোনাল ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান আন বর্মা শ্রী বর্মা পরিষ্কার পরিচ্ছন্নতাকে দৈনন্দিন অভ্যাস হিসেবে গ্রহণ করার উপর জোর দিয়ে বলেন ঘর থেকে শুরু করে সর্বত্র স্বাস্থ্যবিধি বজায় রাখতে জনগণের সক্রিয় অংশগ্রহণ জরুরি এক পেড় মাকে নাম শীর্ষক বক্তব্যে তিনি প্রত্যেকের মায়ের সম্মানে কমপক্ষে একটি করে গাছের চারা রোপণ করতে উন্নতি করেন তিনি দূষণ কমানো জল সংরক্ষণ জীববৈচিত্র্য রক্ষায় সহায়তা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সবুজ সুরক্ষার প্রসঙ্গ তুলে ধরেন সিবিসি আগরতলার অফিস ইঞ্জার এইচ কে চ্যাং উভয় উদ্যোগের উদ্দেশ্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন এবং পরিচ্ছন্নতা সম্পর্কিত কুইজ পরিচালনা করেন খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর কেন্দ্র থেকে আকাশবাণী সংবাদের আপডেট পেতে লগ ইন করুন অনএর ডটকম এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআর অফিসিয়ালে এছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে বিশ্ব যখন একাধিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে তখন ভারত স্থিতিশীলতা এবং সংবেদনশীলতার প্রতীক হিসেবে আবির্ভূত হয়েছে দীপাবলি উপলক্ষে দেশের নাগরিকদের উদ্দেশ্যে লেখা এক চিঠিতে শ্রী মোদী বলেন যে অদূর ভবিষ্যতে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হওয়ার পথে রয়েছে তিনি বলেছেন একটি বিকশিত এবং আত্মনির্ভর ভারতের এই যাত্রায় প্রতিটি নাগরিকের প্রাথমিক দায়িত্ব হল জাতির প্রতি তাদের কর্তব্য পালন করা তিনি বলেন অপারেশন সিন্ধুরের সময় ভারত কেবল ন্যায়পরণতাকে সমর্থন করেনি বরং অন্যায়ের প্রতিশোধ নিয়েছে শ্রী মোদী বলেন ভগবান শ্রীরাম মানুষ ন্যায়পরণতাকে সমর্থন করতে শেখান এবং আমাদের অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার সাহস যোগান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু চার দিনের কেরালা সফরে আজ সন্ধে তিরুবনন্তপুরমে পৌঁছেছেন আন্তর্জাতিক মানবন্দরে রাষ্ট্রপতিকে স্বাগত জানান কেরালার রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আল্লারকার মুখ্যমন্ত্রী পিনারায় বিজয়ন এবং অন্যান্য ঊর্ধ্বতন ব্যক্তিরা রাষ্ট্রপতি আগামীকাল সবরীমালা মন্দির দর্শনে যাবেন তিনি বৃহস্পতিবার কেরালা রাজভবনে প্রাক্তন রাষ্ট্রপতি কে আর নারায়ণের একটি মূর্তি উন্মোচন করার কথা দীপাবলী উৎসব উপলক্ষে চম্পকনগরের চিন্তারামপাড়া স্থিত শান্তিকামী আশ্রম প্রাঙ্গনে মহাযজ্ঞ অনুষ্ঠিত হয় উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেবর্মা এবং পদ্মশ্রী চিত্তরঞ্জন মহারাজ দীপাবলী উৎসবের দ্বিতীয় দিনে জমজমার ধর্মনগর শহর আজ থেকে অ্যাথলেটিক ক্লাব আইএমসি এরিয়ান্স ক্লাব বয়েজ ক্লাব নেতাজি ক্লাব নবযুগ সহ বিভিন্ন বড় বাজেটের পুজো মণ্ডপগুলিতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় রয়েছে আজ রাত দশটা নাগাদ আগরতলা থেকে যাত্রীবাহী ট্রেন ধর্মনগরে পৌঁছানোর পর দর্শনার্থীদের ভিড় আরও বাড়বে বলে পুজো উদ্যোক্তারা আশা করছেন সদর জেলাসদর শহরে শ্যামাপূজা ও দীপাবলী উদযাপন উপলক্ষে জনগণের মধ্যে বিপুল উদ্দীপনা দেখা যাচ্ছে আজ সন্ধ্যে থেকে মণ্ডপে মণ্ডপে দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা গেছে বিভিন্ন সার্বজনীন পুজো মণ্ডপগুলিতে আজ সাংস্কৃতিক অনুষ্ঠান জলসা ইত্যাদির আয়োজন রয়েছে চারদিকে রং বেরঙের আলো রোশন এবং আলো পরিবেশ বিরাজ করছে সর্বত্রই উৎসব পরিবেশ ইন্দ্রনগরের জয়মা সন্তান সংঘ কালীবাড়িতে আজ সকালে কুমারী পূজা হয় দীপাবলী উৎসব উপলক্ষে খোয়াই সুভাষবার কালীবাড়িতে আর চণ্ডী মহাজোগ অনুষ্ঠিত হয় এদিকে শ্যামা উপলক্ষে গতকাল সুভাষবার ফাঁড়ি থানা পুলিশের উদ্যোগে শতাধিক গরিব মানুষের মধ্যে বস্ত্র প্রদান করা হয় উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার রানাদিত্য দাস দক্ষিণ জেলার বিলনিয়ার যোগময়া কালীবাড়ি জলাইবাড়ি ব্লকের মহিরিপুরের রাজরাজেশ্বরী মন্দির পিলাকের মহেশ্বরী কালীবাড়িতে দীপাবলি উৎসব ঘিরে আজও মেলা চলছে গতকাল সন্ধ্যে মহিপুরের রাজরাজেশ্বরী মন্দির এবং পিলাক পার্কিং জোনের মহেশ্বরী কালীবাড়িতে দুদিনের দীপাবলি উৎসবের উদ্বোধন করেন সাংসদ বিপ্লব কুমার দেব তিনি ত্রিপুরেশ্বরী মন্দির উন্নয়ন প্রকল্পের মতোই মহিপুরের রাজরাজেশ্বরী রাজেশ্বরী দৈতেশ্বরী এবং বিলনিয়া কালীবাড়ি মন্দিরের উন্নয়নের জন্য প্রায় তিরিশ কোটি টাকার প্রকল্প গ্রহণ করা হবে বলে আশ্বাস দেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার আজ খোশবাগান কালীবাড়িতে পুজো দেন এবং দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করেন সঙ্গে ছিলেন কর্পোরেটর দত্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী ছাব্বিশে অক্টোবর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন এটি হবে মন কি বাতের একশো সাতাশতম পর্ব বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর নিউজ অন এয়ার ওয়েবসাইট মোবাইল অ্যাপ প্রধানমন্ত্রীর দপ্তর তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলে মন কি বাত শোনা যাবে আবহাওয়া আগামীকাল আকার সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে সকালে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন উপরাষ্ট্রপতি কাছাকাছি থাকতে পারে আজ পুলিশ স্মৃতিরক্ষা দিবস উপলক্ষে পুলিশ কর্মীদের অবর্ণনীয় সাহস এবং সর্বোচ্চ ত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন সারা দেশের সঙ্গে রাজ্য যথাযোগ্য মর্যাদায় আজ পুলিশ স্মৃতিরক্ষা দিবস পালন করা হয় রাজ্যভিত্তিক দীপাবলি উৎসব মেলার দ্বিতীয় দিনেও মাতাবাড়ি মন্দির ও মেলা প্রাঙ্গনে আজ পুণ্যার্থীদের ভিড় রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে বিশ্ব যখন একাধিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে তখন ভারত স্থিতিশীলতা এবং সংবেদনশীলতার প্রতীক হিসেবে আবির্ভূত হয়েছে স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হলো পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে